আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়া কেমন থাকতে পারে। এছাড়াও আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে আপনার পরবর্তী 24 ঘন্টার ভিতরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এরই পাশাপাশি আপনার চলতি মাসের শেষ সপ্তাহে একটি ঘূর্ণিঝড় হতে পারে, আর তার নাম হতে পারে ফেঙ্গাল। এটির অবস্থান বর্তমানে কোথায় রয়েছে আর কত তারিখ থেকে এটি উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে, বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম ইউরোপিয়ান রাডার এর ECMWF model অনুযায়ী মেঘমালাতে। আর প্রথমেই দেখে নিব দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা পরবর্তী 24 ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামীকাল মঙ্গলবার সকাল 6টার দিকে চলে আসলে আপনার দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল যেমন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, খুলনা, তারপর হচ্ছে শ্যামনগর, পাথরঘাটা, এরপর তারপর দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের গোসাবা রয়েছে, হলদিবাড়ি, এসব অঞ্চলের আকাশে দেখতে পাচ্ছেন যে মোটামুটি মাঝারি থেকে ভারী মেঘমালা তৈরি হচ্ছে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। সেই সাথে আরও দেখতে পাচ্ছেন যে দিক থেকে ফরিদপুর, নাগরপুর, পাবনা, শৈলকুপা, সিরাজগঞ্জ, তারপর রয়েছে আপনার সরিষাবাড়ি, চররাজীবপুর, ঘোড়াঘাট, তারপর রয়েছে আপনার দেখতে পাচ্ছেন বাগমারা, বিশ্বম্ভরপুর, আর রয়েছে হচ্ছে ফেনারবাগ, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচং, সিলেট, বালাগঞ্জ ও মৌলভীবাজার আকাশে দেখতে পাচ্ছেন যে মাঝারি মেঘমালা তৈরি হয়েছে আগামীকাল সকাল 6টার দিকে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মিজোরামেরও কিছু অংশ জুড়ে হালকা মাঝারি মেঘের সম্ভাবনা, আকাশে মেঘের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার দুই বাংলার আকাশে একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অথবা মেঘেরও সম্ভাবনা নেই। তবে আপনার ভিউয়ার্স, রাত্রের দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের কয়েক জায়গায় আপনার ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনারা দেখছেন যে আপনার পশ্চিমবঙ্গের যেমন রাজশাহী, মেহেরপুর, মালদা, এদিক থেকে খুলনা, তারপর হচ্ছে চট্টগ্রাম, মহেশখালী, তারপর দেখতে পাচ্ছেন যে রয়েছে গোয়ালপাড়া, তারপর শিলিগুড়ি, গ্যাংটক, এসব অঞ্চলের আকাশে দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে। তো ভিউয়ার্স, বলা যাচ্ছে যে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে, কোথাও তেমন দুই বাংলার মধ্যে ভারী বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখাবো হচ্ছে যে আগামীকাল সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামীকাল সর্বনিম্ন দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে যেসব অঞ্চলে দেখতে পাচ্ছেন আপনার রয়েছে আপনার রাজশাহীতে 28 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 29 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে 29 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রামে 30 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে সিলেটে 29 ডিগ্রি সেলসিয়াস ও রংপুরে 30 ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে 28 ডিগ্রি সেলসিয়াস ও বরিশালে 28 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে দিনের বেলায় চট্টগ্রাম বিভাগে 30 ডিগ্রি সেলসিয়াস। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি জানিয়ে দিব হচ্ছে যে রাত্রের বেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত হতে পারে আগামীকালকে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামীকালকে আপনার রংপুরে, আগামীকাল রাত্রে রংপুরে 16 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। সেই সাথে আরও দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগে 16 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে 16 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 18 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে 18 ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে 17 ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে 16 ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে কুমিল্লাতে 18 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে 17 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রামে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, দেখা যাচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে যা থাকতে পারে যেমন 16 ডিগ্রি সেলসিয়াস। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে চলতি মাসের শেষ সপ্তাহে যে ঘূর্ণিঝড়টি হবে সেটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে আজকে হচ্ছে আপনার আজকে হচ্ছে নভেম্বরের 18 তারিখ, আর আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে নভেম্বরের 23 তারিখে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে নভেম্বরের 23 তারিখে চলে আসলে দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন যে একটা ঘূর্ণিঝড়, এখানে দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে, এখানে একটা ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এটি আপনার ধীরে ধীরে আপনারা দেখবেন যে ধীরে ধীরে উপকূলের দিকে শক্তি সঞ্চয় করে উঠে আসবে। যেমন দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এখানে 24 তারিখে দেখতে পাচ্ছেন যে এখানে নিম্ন ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি আপনার 25 তারিখের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ভারতের তামিলনাড়ুর দিকে এগুচ্ছে। এবং আরও দেখতে পাচ্ছেন যদি আমি 26 তারিখের দিকে চলে আসি তো দেখতে পাচ্ছেন যে 26 তারিখে আপনার দুপুরের পর থেকে ভারতের দক্ষিণ অঞ্চল যেমন তামিলনাড়ু, এছাড়াও এর উপকূলবর্তী অঞ্চলসমূহে দেখতে পাচ্ছেন যে এটি আছড়ে পড়বে এবং আপনার এটি আপনার প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাবে, সেই সাথে ঝোড়ো হাওয়া বয়ে যাবে এবং এর ঘন্টায় গতিবেগ হতে পারে আপনার 150 থেকে 180 কিলোমিটার। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এটি আপনার আস্তে আস্তে 26 থেকে 27 তারিখের দিকে এটি আপনারা দেখতে পাচ্ছেন যে তামিলনাড়ুর দিকে আপনার প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাবে এবং এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে এটি ভ্যানিশ হয়ে যাবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কিংবা ভারতের পশ্চিমবঙ্গের এটার প্রভাব তেমন পড়বে না, তবে আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।